আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে হচ্ছে ভিডিওতে দেখানো হবে হচ্ছে আপনারা হচ্ছে কিভাবে ডুপ্লিকেট আইডি ডিলিট করে আমাদেরকে ফাইল সেন্ড করবেন, ঠিক আছে? তো এটা আমাদের পুরান গ্রুপ ছিল, হ্যাঁ। তো এটাতে যখন গ্রুপটা সাসপেন্ড হয়ে গেছে, তো তখন ছিল অলমোস্ট 3400-3500 মতো ছিল। তো যাই হোক, এটা আমাদের নতুন চ্যানেল, আমাদের এই চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা গ্রুপে জয়েন করবেন, ঠিক আছে? আমাদের সাথে যারা রেগুলার কাজ করবেন তারা এই গ্রুপে জয়েন করবেন, ঠিক আছে? তো কথা না বেরিয়ে ভিডিওতে চলে যাই। তো প্রথমে আপনারা কি এমন করে আইডি করেন, ঠিক আছে? তো এমন আইডি করার পরে আপনারা দেওয়ার আগে ডুপ্লিকেটগুলো ডিলিট করে তারপরে দিবেন, ঠিক আছে? তো এই জন্য আপনাদের প্রথমে হচ্ছে এই যে এইখানে প্রেস করতে হবে, ঠিক আছে? এই যে এ লেখা আছে না, ঠিক এইখানে আমি আরেকবার একটু দেখাই, এই যে এ লেখা আছে এখানে, ঠিক আছে? তো এই যে এখানে মারলাম, এখানে মারার পর আবার হচ্ছে এই যে এ লেখা আছে এর মাঝখানে, ঠিক আছে? আবার এখানে মারলাম, ঠিক আছে? আবার উপরে তুললাম, তুলে এই যে কন্ডিশনাল ফরম্যাটিং, ঠিক আছে? তো এটা আপনাদের এখানে থাকবে না, আমার এখানে আছে, এটা আমি ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে? এইটা ডিলিট করার পর এই যে এখানে অ্যাডে মারবেন, ঠিক আছে? অ্যাডে মারার পর এই যে এখানে মারবেন this is not empty, ঠিক আছে? এখানে মারার পর নিচে আসবেন, নিচে এসে এই যে কাস্টম ফর্মুলা, ঠিক আছে? কাস্টম ফর্মুলাই, ঠিক আছে? তারপরে এই যে সূত্রটা আছে এই সূত্রটা বসাই দিবেন, ঠিক আছে? এই ফর্মুলাটা আমি হচ্ছে দিয়ে দেব, ঠিক আছে? এই ফর্মুলাটা এইভাবে বসাই দিয়ে এই যে এখানে ক্রস, ঠিক আছে? এই যে যেগুলো ডুপ্লিকেট, এই যে এইগুলো এখানে কালার হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে লাস্টে এই যে 99 817, এই যে আর একটা হচ্ছে এই যে 99 817, ঠিক আছে? তো এবার করতে হবে কি, আপনাদের একটা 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 করে ডিলিট করতে হবে। এটাতে কোনো শর্টকাট নাই যে এক এক ক্লিকে আপনার সব ডুপ্লিকেটগুলো হারাই যাবে, এমন কোনো ইয়া নাই, ঠিক আছে? তো এই জন্য আপনাদের করতে হবে কি যে একটা একটা করে ডিলিট করতে হবে, ঠিক আছে? তাহলে প্রথমে এটা ডিলিট করব। প্রথমে এখানে মারার পর এখানে হালকা করে চাপ দিলেই এই যে মোর ডিলিট, ঠিক আছে? আবার এটা এখানে একটা মারার পরে মোর ডিলিট, ঠিক আছে? এটা আবার অনেকে বুঝবে না, এখানে চাপ দিলে বা অন্য অন্য জায়গায় চাপ দিলে কিন্তু হবে না, ঠিক আছে? এইটা করার জন্য আপনাকে চাপ দিতে হবে। এই যে মনে করেন আপনি হচ্ছে আপনি এইটা ডিলিট করবেন, ঠিক আছে? এই যে এইটা ডিলিট করবেন, তাহলে এই যে 24-এর পরে 24 লেখা আছে এখানে করতে হবে, ঠিক আছে? এই যে এইটা যদি ডিলিট করেন তাহলে এই যে 27 লেখা আছে, 27-এর উপর দেওয়া লাগবে। এই যে এটা যদি ডিলিট করেন 34 লেখা আছে, এই যে 34-এর উপরে ক্লিক করতে হবে, ঠিক আছে? এটা ডিলিট করলে এই যে 18 লেখা আছে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এই যে এইভাবে আমি একটা একটা করে ডিলিট করি, ঠিক আছে? এটা ডিলিট করি, এটা ডিলিট করি, ঠিক আছে? সিম্পলি কাজ, এটা ডিলিট করা কঠিন কিছু না। এটা মারলাম, এখানে মারলাম, মানে আবার আর একটা ক্লিক করলাম, মোর ডিলিট, ঠিক আছে? প্রথমে 29-এ মারবেন, মানে তারপরে যে কোনো এক জায়গায় মারলে এটা আসবে, তারপরে ডিলিট, ঠিক আছে? এই যে আবার মারলাম, এই ডিলিট, ঠিক আছে? এভাবে ডিলিট করলেই হবে। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আশা করি আপনাদের উপকারে আসবে, ঠিক আছে? যারা এমন ভিডিও পেতে চান আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, এবং আমাদের এই গ্রুপ আছে, ছোট গ্রুপ, অনেক এর আগে অনেক বড় গ্রুপ ছিল, নষ্ট হয়ে গেছে, তো বর্তমানে এই ছোটো গ্রুপই আছে, জয়েন্ট থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।